বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় গ্রাহকের হাতে আক্রান্ত রাজ্য বিদ্যুৎ পর্ষদের অস্থায়ী কর্মী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য বিদ্যুৎ পর্ষদের রহড়া শাখার এক অস্থায়ী কর্মীকে মারধরের অভিযোগ উঠল গ্রাহকের বিরুদ্ধে। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অরবিন্দনগর এলাকায় আক্রান্ত বিদ্যুৎ কর্মীর নাম শুভময় দে। আক্রান্তের অভিযোগ, রহড়া বিদ্যুৎ পর্ষদের অফিসের নির্দেশে সে তার এক সহকর্মীকে সঙ্গে নিয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অরবিন্দনগরে দীর্ঘদিন ধরে টাকা বকেয়া থাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে যায়। সেই সময় গ্রাহক বাড়িতে ছিলেন না। তিনি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে চলে আসার পর গ্রাহকের পক্ষ থেকে জানানো হয় তিনি ইলেকট্রিক বিল মিটিয়ে দিয়েছেন, তার বাড়ির ইলেকট্রিক কানেকশনটি পুনরায় জুড়ে দেওয়ার কথা। সেই মতো তিনি দুপুরে ফের গ্রাহকের বাড়িতে ইলেকট্রিক কানেকশন জুড়তে গেলে গ্রাহকের পক্ষ থেকে তাকে মারধর করা হয়। ইতিমধ্যেই ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে রহড়া থানায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিদ্যুৎ পর্ষদের অস্থায়ী কর্মী শুভময় দে জানান,
কন্ট্রাক্টরে আমরা আমরা কন্ট্রাকচুয়াল জব করি। কন্ট্রাক্টরের কথা অনুযায়ী আমরা ডিসকানেকশানে বেরোই। তো ডিসকানেকশানে যেহেতু অনেক টাকা পয়সা বাকি থাকে যাদের, সেখানে যাই। তো লিস্ট অনুযায়ী আমরা সেরকমই আজকে বেশ কিছু জায়গায় ভিজিট করি। তো যাওয়ার আগে আমরা ফোন করে নিয়েছিলাম ওনাকে। তো ফোন করে নেওয়াতে উনি কিছু আমরা ফোন করে আমরা এটা যদি আমার ভুল হয় তো আমার ভুল হয়েছে, আমি ফোন করে বলেছিলাম যে আপনার মিটারটা দেখতে যাবো। আমি ডিসকানেকশানের কথাটা উল্লেখ করিনি, কারণ হচ্ছে যদি ডিসকানেকশনের কথাটা উল্লেখ করি অনেকে অ্যাড্রেস বলতে চায় না। তো সেই অনুযায়ী আমি বললাম যে মিটারটা দেখতে যাবো। তো উনি অ্যাড্রেস বলেন, বলার পরে আমি এক জায়গায় যাই, ওনার মিটারটা বাইরে রাখা থাকে, তো ভেতরে ঢোকার কোনো প্রয়োজনই নেই। তো ওনার বাড়িতে উনি যাকে ফোন করেছেন সে বাড়িতে উপস্থিত ছিলেন না, ওনার বাড়ির মহিলা একজন বেরিয়ে আসে। তো আপনার আমি বলি আপনাদের ডিসকানেকশন অনেক টাকা বিল হয়ে গেছে, সাত হাজার সামথিং কিছু হবে, তো আপনি নাহলে পেমেন্টটা করুন, পেমেন্টটা এক্ষুনি গিয়ে করতে হবে, নাহলে আমরা লাইনটা কেটে দিয়ে যাচ্ছি, যদি এক ঘন্টার মধ্যে পেমেন্ট করেন তো আমরা আবার এসে জুড়ে দিয়ে যাবো। তো সেই সময় কোনো কথাবার্তা হয় না, উনি চলে যায়, ঘরের ভেতর ঢুকে যায়। তো আমি আমার এই অফিস কলিগ ইনি আছে, এনাকে ইনি লাইনটা কাটে, ইনি কাটাকুটি ইনি দায়িত্বে আছে, তো ইনি কাটেন লাইনটা। কাটার পরে আমি গাড়ি নিয়ে চলে আসি। গাড়ি মানে আমরা অফিসে যে গাড়ি দেয় সেই গাড়ি করে গেছিলাম, মানে আমার কন্ট্রাকচুয়াল যে গাড়ি দিয়েছিল কন্ট্রাক্টর। তো আমরা চলে আসার পরে তো কিছুক্ষণ পরে উনি ফোন করেন, তো আপনি বললেন, উনি বলছেন আপনি বললেন মিটারটা দেখতে যাব, কাটলেন কেন? আমি আপনার টাকা বিল বিল আছে, বিল পেমেন্ট বাকি আছে, সেই কারণেই কেটেছি, আপনারা অ্যাড্রেস ঠিকঠাক বলেন না। এবার বলার পরে তো উনি বলেন যে আমি অনলাইনে পেমেন্ট করছি। এবার কিছু কিছু ক্ষেত্রে কী হয়, আপনি কারেন্ট মানে যে কারেন্ট বিলটা আপনার চলছে সেটাতে আপনি পেমেন্ট করেন, অনলাইন নিয়ে নেন, কিন্তু ডিউ পেমেন্ট অনেক সময় না লেট হয়, টাকা আপনার কাছে রিফান্ডও চলে আসতে পারে, সাপ্লাইয়ের কাছেও যায় না। এটা নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হয়। তো আমি ওনাকে বলি যে আপনি অনলাইন পেমেন্ট করবেন না, আপনি অফিসে এসে ক্যাশ পেমেন্ট করুন।
ক্যাশ দিন।
তো বলার পরে তো উনি বলছেন আমি অনলাইন করে দিয়েছি, আপনি লাইন জুড়ে দিয়েছেন, এরকম। যাই হোক কথাবার্তা হওয়ার পরে তো আমি আমি অফিসে ফোন অফিসে ফোন করি আগে যে এই এই নাম্বার, এই আইডি নাম্বার, এটা কি পেমেন্ট হয়েছে? তো বললো না হয়নি। তো আমি বললাম অনলাইন করেছে, বলছে অনলাইন করেছে তাহলে দেখে নিচ্ছি। তো অনলাইন ওরা চেক করে বললো হ্যাঁ পেমেন্টটা হয়ে গেছে। কোইন্সিডেন্টলি কোনো সময় হয় কোনো সময় হয় না, হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে বলছে ঠিক আছে লাইন, আমি কি লাইনটা জুড়ে দিয়ে আসবো? আমি অফিসে জিজ্ঞেস করি, এবার এনারা না আমাকে পারমিশন দিলে তো আমি যেতে পারবো না। তো জুড়ে দিয়ে আসতে বলে এবার অনেকটা গলি অলি গলি বা রাস্তা, তো আমি নিজের পার্সোনাল তখন জুড়তে আমি পার্সোনাল গাড়ি নিয়ে যাই। ঘটনাটা যখন কেটে আসি তখন দুটো দশ পনেরো বাজে, আর জুড়তে যাই তখন তিনটে পাঁচ কি তিনটে এরকম সামথিং কিছু হবে, পাক্কা তিনটে বাজে। তো আমি আমার পার্সোনাল গাড়ি নিয়ে যাই, বাইক নিয়ে যাই। তো ওনার উনি ইনি রাস্তাটা চিনতো, আমি রাস্তাটা যেহেতু জিপিএস ট্র্যাক করে গেছিলাম তো রাস্তাটা আমার মাথায় ছিল না, উনি আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যায়। তো আমি উনি বাড়ির সামনে উপস্থিত হতেই উনি নেবে নেবে বলে যে আমি লাইনটা জুড়ছি, আমি গাড়ি থেকে নামতে পারিনি, গাড়ি থেকে উনি আমাকে গাড়ি থেকে নামতে দেয়নি, উনি এসে আমাকে চড় থাপ্পড় মাথা এখানে ঘুষি পেটের মধ্যে ঘুষি উনি মারতে শুরু করে। আমি তখন গাড়িতে বসে, আমি গাড়ি থেকে নামিনি কিন্তু, তা গাড়ি থেকে নামলে আমি তো সাইড হতে পারতাম বা আমি বাঁচার চেষ্টা করতাম। তো গায়ে হাত দেয় একজনই, তিন চারজন ছিলেন, ওনার বাড়ির ফ্যামিলির লোকজন ছিলেন। তো উনি ওনার এক বক্তব্য, আমার বাড়িতে ঢোকা হয়েছে, আমরা বাড়িতে আমরা কেউ বাড়িতে ভেতরে ঢুকি না, কারোর পারমিশন ছাড়া আমরা কেন বাড়িতে ঢুকবো? আমরা অফিসের কাজ নিয়ে যাচ্ছি, আমরা তো বাইরে থেকে কথা বলি।
যাই হোক, এখন লাস্টে কি দাঁড়ালো?
এখন দাঁড়ালো হচ্ছে উনি গায়ে হাত দেওয়ার পরে আমার আমি এখান থেকে অফিস থেকে আমাকে নিয়ে যাওয়া হয় ডাক্তার, আমি ডাক্তারের কাছে চেক আপ করি। এবার আমি চাইছি যে এর পরের দিন যদি আমি যাই, আমি তো সেই আমি এটা পাচ্ছি না।
মানে কি আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
অবশ্যই অবশ্যই একদম অবশ্যই একদম।
কি করতে চাইছেন আপনি?
আমরা আমাদের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলে আমি যদি সেরকম উনি ব্যবস্থা নেন, থানা পুলিশ প্রশাসনের ব্যবস্থা নেন, সেই অনুযায়ী আমি ওনার পদক্ষেপ ওনার কথা অনুযায়ী পদক্ষেপ নেব।
আপনারা তো এমপ্লয়ি নন, আপনারা তো ডাইরেক্ট কন্ট্রাকচুয়াল।
আমরা না, আমরা আমরা কন্ট্রাকচুয়াল, আমরা ডাইরেক্ট নই, আমরা স্টাফ নই, গভর্নমেন্ট স্টাফ আমরা নই, আমরা কন্ট্রাকচুয়াল।
আপনার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six. Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.